ক্যালেন্ডারের পাতায় শীত থাকলেও রাজধানীতে নেই শীতের তেমন কোনো প্রভাব। এক কথায় শীত নেই শহরে। রাজধানী ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর। ক্যামেরায় ছিলেন দীপু সরকার।
কয়েক বছর আগেও কনকনে শীতে জড়সড় হয়ে পড়ত সারা দেশ। দিনের বেলাও দেখা মিলত না সূর্যের। মাঝে মাঝেই বইত তীব্র শৈত্যপ্রবাহ, বিপর্যস্ত হতো জনজীবন। তীব্র শীতে ঘটত প্রাণহানির মতো ঘটনাও। বিগত বছরগুলোর মতো সেই চিরচেনা শীত দেখা নেই এবার। তবে ডিসেম্বরের শেষে অনুভূত হচ্ছে হালকা শীতের আমেজ। রাজধানীতে তেমন কুয়াশা দেখা না দিলেও হালকা শীত অনুভূত হয় রাত থেকে ভোর পর্যন্ত। তারপর সূর্যোদয়ের সাথে সাথে সূর্যের আলোতে বিলীন হয়ে যায় শীত।
শীত তো ঢাকায় কম, ঢাকায় শীত অনেক কম।
সকালবেলা বেরোইছি তো ওই সময় একটু শীত লাগে, আর এখন গরম।
এই জন্য গরমটা কেন গরমটার মতো লাগছে, শীত খুব শীতই নেই বলতে গেলে চলে।
ঢাকা তো একদম শীত বলতেই নাই। হ্যাঁ, তা ঢাকার বাইরে অন্য অন্য বছরের তুলনায় এবছর শীতটা অনেক কম।
সকালবেলা বের হয়েছি, পরে ভাবছি ঠান্ডা লাগবে, তারপর বের হয়ে দেখি রোদ উঠে গেছে, অনেক গরম লাগতেছে। এখন এটা পরে মহা মুশকিলে পড়ছি, ঢাকায় একদমই শীত নেই।
কিশোরগঞ্জ থেকে ঢাকা আসছি, এখন ঢাকাতে দেখি শীত নাই, গ্রামে তো প্রচুর শীত।
বর্তমান সময়ে জলবায়ু পরিবর্তনের ফলে দিন দিন পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, যার ফলে বিলীন হতে বসেছে অনেক ঋতু। দেখা যায় দেশের এখন বেশিরভাগ সময় গ্রীষ্মকালের মতো আবহাওয়া থাকে। বর্ষা ও শীত এই দুই ঋতুর দেখা মিললেও খুব বেশি স্থায়ী হয় না। এদিকে শরৎ, হেমন্ত, বসন্ত ঋতু তো প্রায় হারিয়ে যেতে বসেছে। আবহাওয়া অফিস বলছে, গত বছরের চেয়ে এবার নভেম্বর মাস জুড়ে গড় তাপমাত্রা ১ ডিগ্রি বা সামান্য বেশি রেকর্ড করা হয়েছে। তবে বেশ কয়েকদিন ধরে রাজধানী সহ পুরো দেশে কিছুটা শীত অনুভূত হচ্ছে। এদিকে ঋতুর এই এলোমেলো আচরণের জন্য জলবায়ু পরিবর্তনের পাশাপাশি এল নিনোকে দায়ী করছেন এই আবহাওয়াবিদ।
আসলে বাংলাদেশের উপর এখন কিন্তু শীত ওইভাবে আমরা অনুভব করছি না। কারণ হয়েছে বাংলাদেশ সহ পশ্চিম যে প্রশান্ত মহাসাগরের অঞ্চলগুলো আছে, এইসব অঞ্চলে কিন্তু একটা এল নিনোর প্রভাব, যেটা আমরা বলে থাকি, এল নিনোর প্রভাব কিন্তু এখন মানে চূড়ান্ত আকারে আছে আর কি। এই প্রভাবটি কিন্তু আগামী এপ্রিল মে মাস পর্যন্ত চলমান থাকবে। সেই হিসেবে যখন এল নিনো কন্ডিশন থাকে কোনো গ্লোবালি, যেটা কিন্তু ওয়ার্মিং কন্ডিশন তখন চলে আসে আর কি। অর্থাৎ পরিবেশটা তখন গরমের মধ্যে থাকে। এই সময় বৃষ্টিপাতের প্রবণতা কমে যায়, তাপমাত্রা বেড়ে যায়। এই অবস্থা কিন্তু বাংলাদেশ সহ এই অঞ্চলগুলোর উপর থাকায় কিন্তু তাপমাত্রা এভাবে কমতে পারছে না।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই ছয় ঋতু নিয়েই ষড়ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ। রাজধানীবাসীর জন্য যা এখন শুধুই কল্পনা মাত্র। ক্যালেন্ডারের পাতায় শীত থাকলেও শীত নেই রাজধানীতে, আর এই কারণেই শীত উপভোগ করতে পারছেন না নগরবাসী। তবে এই ভেবে সান্ত্বনা নিচ্ছেন, যাই হোক গরম তো কিছুটা কমেছে, হয়তো শীতের জন্য নগরবাসীকে অপেক্ষা করতে হবে আরও কিছু সময়। Shawkat Sagar, Ananda TV, Dhaka.